আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ার মেহেদি রজনী নামে লাগাই, গ্যালারি সিস্টেম স্টেজ সাজাই, সনে বাক্স ডবল আনি, হিন্দি গানর তালে তালে, ডিস্কো গানর তালে তালে, লাসরা গানর তালে তালে, উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি, তারপরে বাংলা, ইমানর উঅর হামলা, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে উগ্গুয়ার নাম ব্যান্ড শো, আর উগ্গুয়ার নাম ফেকেস, আর উগ্গুয়ার নাম ডিজে। ডি মানি ডিজিটাল, জে মানি জারগো, ডিজিটাল জারগো, নাম অইয়ে দে সারগো। এগিন যারা গরে চায়, উনি এরে তালি দে, টিঁয়া ফইসা ছিড়ি দে, খোদার কসম বিয়াগ্গুন দোজখর দারুগো, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
শুরু গরে দে 12টার ফরে, শেষ গরে দে ফজরর ফরে, আজান যেন উনা ন ফরে, ঠিক না বেঠিক?
ঠিক।
ইয়ার ফরে শুরু গরে হিন্দি গানর সুর ধরে, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में। सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में। এইল্লা হই নাচতে নাচতে 8000 টিক্কা বক্স কা ঘোড়া মডর মডর ভাঙি ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইয়ার ফরে গরম গরি সুর ধরি স্বরলিপির টান মারি, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রি সা বা রে বা গা তিন। আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ার মেহেদি রজনী নামে লাগাই, গ্যালারি সিস্টেম স্টেজ সাজাই, সনে বাক্স ডবল আনি, হিন্দি গানর তালে তালে, ডিস্কো গানর তালে তালে, লাসরা গানর তালে তালে, উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি, তারপরে বাংলা, ইমানর উঅর হামলা, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে উগ্গুয়ার নাম ব্যান্ড শো, আর উগ্গুয়ার নাম ফেকেস, আর উগ্গুয়ার নাম ডিজে। ডি মানি ডিজিটাল, জে মানি জারগো, ডিজিটাল জারগো, নাম অইয়ে দে সারগো। এগিন যারা গরে চায়, উনি এরে তালি দে, টিঁয়া ফইসা ছিড়ি দে, খোদার কসম বিয়াগ্গুন দোজখর দারুগো, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
শুরু গরে দে 12টার ফরে, শেষ গরে দে ফজরর ফরে, আজান যেন উনা ন ফরে, ঠিক না বেঠিক?
ঠিক।
ইয়ার ফরে শুরু গরে হিন্দি গান।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, "তাহেরি বালা না।" আমিও বলি, "আমি তো বালা না, বালা লইয়া থাকতো।" কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে ছাড়ি, তাহেরি মুখ দিয়া যেটা বাইর অইডি মার্কেট ফা।